শীতকাল এসে গেছে, তো সবাই খুব আনন্দে আছে, অনেক বেশি খাবার দাবার খাওয়া যাবে, একটু বেশি খেলেই একটা হজম ইনডাইজেশনের সমস্যা অনেকটাই কম, কারণ মেটাবলিজমটা ভালোই থাকে এই সময়, আর মনও ভালো থাকে, কারণ একটা ছুটির মরশুম, ক্রিসমাস, নিউ ইয়ার, তো নতুন বছর আসার আনন্দেতে এমনিতেই যে কোনো খাবার খেলেই ভালো হজমও হয়ে যায়। তো আর বন্ধু বান্ধবরা আসে, বিয়ে বাড়ি লেগে থাকে, তো খাওয়া দাওয়া একটা লেগেই থাকে। কিন্তু সবচেয়ে যেটা মাথায় থাকে না সেটা হচ্ছে স্কিনের পরিচর্যা। এই উইন্টার সিজনে কিন্তু খুব স্কিন ড্রাই হতে থাকে, তো তখন কিন্তু স্কিন ফাটতে থাকে। ইভেন অনেকের দেখা যায় স্কিন ফেটে রক্ত বেরোচ্ছে, বিশেষভাবে ঠোঁট যেগুলো খুব পাতলা চামড়া দিয়ে মোড়া, ইভেন মুখের যে ত্বক আছে সেটাও যে প্রচন্ডভাবে যদি রিঙ্কলড, ফেটে রক্ত বেরোতে থাকে, সেটা কিন্তু এই যে কোনো পার্টিতে যান বা যে কোনো অকেশনে যান, সেখানে যেতে গেলে কিন্তু একটু তো সাজগোজ দরকারি। শুধু মহিলাদের জন্য বলছি না, পুরুষ মানুষদেরও, ইভেন বাচ্চাদেরও এই স্কিনের খেয়ালটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কারণ স্কিনটা যদি না ভালো থাকে আপনার অ্যাপিয়ারেন্সটাও ভালো থাকবে না, আর আপনি একটা কনফিডেন্স ফিল করবেন না, মনে হবে কেন যাব, আমার স্কিন ভালো নেই, এই নেই, তো নানান একটা চিন্তার মধ্যে, একটা ডিপ্রেশনের মধ্যেও যেতে পারেন, অ্যাংজাইটি হতে পারে। তো তার থেকে ভালো যে ডায়েটটাই একটু সুন্দর করতে থাকুন। এই শীতকাল অলরেডি এসে গেছে, এখন আমি যে আইডিয়াগুলো দিচ্ছি এগুলো এখনো আপনারা নিতে পারেন, কিন্তু এবার থেকে শীতকাল আসার আগে থেকেই এই ডায়েটে ইনক্লুড করবেন এই খাবার দাবারগুলো, যাতে আপনাদের এই স্কিন রিলেটেড সমস্যাগুলো অনেকটাই কমে যায়। তো এবার বলবো যে স্কিন রিলেটেড কি কি খাবার খেলে আপনারা ভালো থাকবেন আর আপনাদের স্কিন নিয়ে কোনো সমস্যা থাকার কথা নয়। ফার্স্টেই বলবো কিছু হেলদি ফ্যাটস। ফ্যাট বলতেই ভয় পেয়ে যাবেন না, ফ্যাট কথাটাতেই সবাই একটা প্রচন্ড ভয়ে ভীত হয়ে যান। ফ্যাট কিন্তু আমাদের রেগুলার যে ম্যাক্রো নিউট্রিয়েন্টসগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। সবচেয়ে বেশি রেশিওতে কিন্তু ফ্যাটটাই থাকে। কিন্তু আমরা কিন্তু অনেক এমন খাবার দাবার খাই যেগুলো গুড ফ্যাট নয়, যার জন্য ফ্যাট একটা ভয়ের জায়গায় চলে গেছে। কিন্তু গুড ফ্যাটস আছে যেগুলো রেগুলার যদি ডায়েটে ইনক্লুড করেন, স্কিনের যে কোলাজেন আছে সেটাকে কিন্তু ভালো রাখতে সাহায্য করে। তো সে কারণে দেখা গেছে এই গুড ফ্যাটসগুলো খেলে কিন্তু স্কিনের যে বেরিয়ার মানে কভারিংটা সেটাকে খুব টাইট রাখে, আর এতে কিন্তু ড্রাইনেস আসতে দেয় না। তো এর যেরকম হচ্ছে ফ্ল্যাক্সিড, চিয়া সিড, এগুলো আপনারা যদি রেগুলার ডায়েটে রাখুন, অ্যালমন্ডস, ওয়ালনাটস, এগুলো ডায়েটে রাখুন, এগুলো তো rich in omega-3 fatty acid. এগুলো যদি রেগুলার ডায়েটে রাখা যেতে পারে স্কিনকে কিন্তু খুব গ্লোই রাখে, একটা বেশ সুন্দর রিফ্রেশিং স্কিন থাকে, যেটা মনকেও ভালো রাখতে সাহায্য করে।
আর বারবার যদি স্কিন ফাটতে থাকে সেটার একটা ইরিটেশনও, বারবার ওষুধ লাগাতে হবে। অবশ্যই যেটা বলবো যে বাইরে থেকে রেগুলার ক্রিম এগুলো লাগাবেন, কিন্তু ভেতর থেকেই যদি শরীর ভালো না থাকে তাহলে স্কিন কি করে ভালো থাকবে? তো সেই জন্য ভেতর থেকেও ভালো রাখতে হবে। আর যখন উইন্টার চলে এলো তখন যে উইন্টার ময়েশ্চারাইজার, যে উইন্টার ক্রিম আছে সেগুলো অবশ্যই আপনারা রেগুলার ইউজ করবেন, সেটাও কিন্তু স্কিনকে অনেকটাই কভার করে রাখতে সাহায্য করে, স্কিনকে প্রোটেক্ট করে। এরপরে এই শীতকালে অবশ্যই জলের কিন্তু একটা বড় রোল আছে। জল তেষ্টা কমে গেলেও জল কিন্তু শরীরের লাগবেই, তাই জল জীবন, এটা যেমন কথাটা একেবারে সত্যি, এটা কিন্তু ডেফিনেটলি শীতকাল গ্রীষ্মকাল সব সময় ইকুয়ালি দরকার আমাদের শরীরে। এবার হ্যাঁ, কিছু কিছু মানুষের কোনো শরীর খারাপ হয়েছে যার জন্য জল রেস্ট্রিক্ট করা হয়েছে, সেটা আলাদা, সেটা নিয়ে আমি এখন আলোচনা করব না। কিন্তু একজন নর্মাল পার্সনের জল কিন্তু ঠিকঠাক দরকার শরীরে। তো এবার আমি যেটা বলবো যে জল, অনেকেই বলেন যে প্লেন ওয়াটার খেতে ভাল লাগছে না, তাহলে লেবু দিয়ে খান, মুসাম্বির রস খান, কমলা লেবুর রস খান, বেদানার রস খান। হ্যাঁ, রসের থেকে অবশ্যই ফাইবার সমৃদ্ধ ডিরেক্ট ফলটা খেলেও কিছুটা জল যায়, কিন্তু অনেকেই পছন্দ করেন না ডিরেক্ট ওয়াটার খেতে, তাদের জন্য বলবো যে এই রস খান, কিন্তু অবশ্যই চিনি দেবেন না। চিনির জায়গায় অন্য কোনো সুইটনার দিতে পারেন যেটাতে লো ক্যালোরি বা লেস ক্যালোরি বা জিরো ক্যালোরি। আরেকটা জিনিস বলবো যে এই শীতকালে কিন্তু স্যুপ খুব ভাল লাগে, তাই স্যুপ বা ডালের জল এগুলোও খেতে থাকুন, সেটা কিন্তু অবশ্যই শরীরে জলের পরিপূর্ণতা দেয় আর আপনারও মনও ভালো থাকে। আর স্কিনটাকে অবশ্যই খুব ভালো রাখে, কারণ স্কিন কিন্তু জল কমে গেলেই রিঙ্কল, ড্রাই এগুলো হতে থাকে। তো সেই জন্য জল অবশ্যই মনে করে করে খাবেন, অ্যালার্ম দিয়ে দিয়ে খাবেন, আমি অনেককেই বলি এই কথাটা। এরপরে বলবো যে ভিটামিন সি সমৃদ্ধ খাবার দাবার অবশ্যই খাবেন, এটা কিন্তু ইলাস্টিসিটিটা বজায় রাখে স্কিনের আর গ্লো করতে সাহায্য করে। তো সেজন্য অবশ্যই ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাবেন। আর শীতকালে তো প্রচুর শাকসবজিও আছে, প্রচুর ফলমূলও আছে যেগুলোতে ভিটামিন সি সমৃদ্ধ। যেরকম ফার্স্টেই মনে পড়ছে কমলা লেবু, আর লেবু যেটা পাতি লেবু বলুন, গন্ধরাজ লেবু বলুন, এটা সব সিজনেই পাওয়া যায়। এগুলো দিয়েও আপনারা যে কোনো স্যুপ, যে কোনো রান্নায় আপনার যে কোনো লেবু দিয়ে জল বা মুসাম্বির রস বা ডিরেক্ট মুসাম্বি আপনারা খেতে পারেন, সেটাও কিন্তু স্কিনটাকে খুব সমৃদ্ধ করবে। এরপরে অবশ্যই বলবো ভিটামিন ই সমৃদ্ধ খাবার দাবারও কিন্তু ডায়েটে একটু বাড়িয়ে তুলতে হবে। এটা কিন্তু ভেতর থেকে স্কিনটাকে খুব ভালো বানায়, মজবুত করে, যাতে তাড়াতাড়ি উইন্টার সিজন এসে গেলেও সেটা কিন্তু ভঙ্গুর না হয়ে যায়। তো অবশ্যই বলবো শাক, পালং শাক, সানফ্লাওয়ার সিডস, অ্যালমন্ডস, এগুলো কিন্তু ডায়েটে বাড়িয়ে তুলতেই হবে। ভিটামিন ই সমৃদ্ধ খাবার দাবার, সেটা কিন্তু আপনাদের স্কিনটাকে ভেতর থেকে মজবুত করবে। এরপরে আরো বলবো যে কিছু কিছু জিঙ্ক রিচ খাবার দাবারও কিন্তু ডায়েটে রাখতে হবে, যেটাও স্কিনকে খুব ভালো রাখে। এই খাবার দাবারগুলোর মধ্যে অবশ্যই ফার্স্টেই হচ্ছে মুগ ডাল, তারপরে চিকপিস, ঘুগনি মটর যেটা, এইগুলোকে রাখতে হবে। আর পামকিন সিডস, এইগুলোকেও আপনার ইনক্লুড করতে পারেন। আর অবশ্যই বলবো যেটা রাখতে হবে হচ্ছে প্রোটিন রিচ খাবার দাবার, যেটা অবশ্যই স্কিনের মেন যেটা পার্ট হচ্ছে কোলাজেন, এটাকে কিন্তু খুব সুন্দর বজায় রাখতে সাহায্য করে আর স্কিনটাকে খুব রিনিউ করে, খুব রিফ্রেশ করে। তো অবশ্যই প্রোটিন মানেই ডিম তো রাখতেই হবে, মাছ মাংস অবশ্যই রাখুন, কিন্তু হ্যাঁ পোর্শন কন্ট্রোল করে, ডিম ও পোর্শন কন্ট্রোল করে। আর যারা ভেজিটেরিয়ান তারা টক দই, দুধ, এছাড়াও আপনারা রাখতে পারেন সয়াবিন, টোফু, এগুলোকে ডেফিনেটলি ইনক্লুড করুন। আর দেখবেন স্কিন খুব সুন্দর থাকছে, চট করে খুব একটা ড্রাই হয়ে যাচ্ছে না। আর তাছাড়া শীতকাল চলে এলে তখন অবশ্যই মনে করে করে ভালো করে ক্লিন করুন, দেন ময়েশ্চারাইজিং করুন। আর আরেকটা যেটা ছোট্ট টিপস বলে দেবো, চান করার 2-3 মিনিটের মধ্যেই ময়েশ্চারাইজিং করুন, যাতে ময়েশ্চারটাকে ইনট্যাক্ট রাখতে পারে, কারণ তখনও একটু বডিটা ভেজা থাকছে। তো সেটা করলে কিন্তু দেখবেন খুব সুন্দর স্কিনটা ভালো থাকছে। আশা করা যায় আজকে যে টিপসগুলো দিলাম সেগুলো এবার থেকে শুরু করে দেবেন। অনেকে হয়তো শুরু করেও দিয়েছেন, বা কিছু কিছু জিনিস আছে কিছু কিছু নেই, সেগুলোকে ইনক্লুড করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।